তোমার কি কমেডি অ্যানিমে দেখতে ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটি দেখতে থাকো, কারণ এই ভিডিওতে আমি এমন একটা অ্যানিমে সাজেশন দিব যেটা তোমাকে 100% হাসিয়ে ছাড়বে। তো অ্যানিমেটার নাম হচ্ছে konosuba। konosuba হচ্ছে একটা isekai anime. isekai ওই অ্যানিমেগুলোকে বলা হয় যেখানে অ্যানিমের মেইন ক্যারেক্টার পৃথিবী থেকে টেলিপোর্ট হয়ে অন্য এক ওয়ার্ল্ডে চলে যায় যেখানে ম্যাজিক আছে। তো অ্যানিমেটার স্টোরি ফলো করে কাজুমা সাতোকে। কাজুমার বাসা থেকে বেশি বের হয় না, কিন্তু একদিন ওর বাসা থেকে বের হয় একটা নতুন গেম কেনার জন্য। গেমটি কিনে বাসা যাওয়ার পথে কাজুমা একটা জিনিস দেখে ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। মারা যাওয়ার পরে কাজুমার একজন গডেসের সাথে দেখা হয় যার নাম আকোয়া। কাজুমার সাথে দেখা হওয়ার সাথে সাথে আকোয়া কাজুমা যে মারা যায় সেই বিষয়টি নিয়ে হাসাহাসি করা শুরু করে। তারপর আকোয়া কাজুমাকে দুইটা অপশন দেয়। প্রথম অপশনটা ছিল যে যেহেতু কাজুমা মারা গেছে তাই আকোয়া কাজুমাকে হেভেনে পাঠিয়ে দিবে। দ্বিতীয় অপশনটা ছিল যে আকোয়া কাজুমাকে একটা ম্যাজিক্যাল দুনিয়ায় পাঠিয়ে দিবে যেখানে কাজুমাকে ওই দুনিয়ার ডিমন কিংকে মারতে হবে। কাজুমা দ্বিতীয় অপশনটা চুজ করে। এর জন্য আকোয়া ওকে অনেকগুলো পাওয়ারফুল ওয়েপেন আর অ্যাবিলিটির অপশন দেয়। এইসব পাওয়ারফুল ওয়েপেন আর অ্যাবিলিটিগুলোর মধ্যে কাজুমা যে কোনো একটাকে ওর সাথে নিয়ে যেতে পারবে ওই নতুন দুনিয়ায়। তুমি ভাবো ও কিন্তু যে কোনো কিছু নিয়ে যেতে পারতো, কিন্তু কাজুমা কি চুজ করে? আকোয়াকে। কারণ আকোয়া ওর মারা যাওয়া নিয়ে হাসাহাসি করতেছিল।
It must suck to be you right now, getting dragged away by the guy you were making fun of. <laughs> You're coming with me and there's nothing you can do about it. I'll tap your power to live the good life, and I'll tap it all day, every day!
<laughs> Please don't make me go with a creep like him! Please!
নতুন দুনিয়ায় আসার সাথে সাথে কাজুমা এই জিনিসটা বুঝতে পারে যে আকোয়া পুরোপুরি ইউজলেস।
Yup, totally useless.
এই নতুন দুনিয়ায় তাদের দেখা হয় আরো দুইজনের সাথে, মেগুমিন আর ডার্কনেস। তারপরে এই চার পাগল টিম আপ করে বিভিন্ন মিশন কমপ্লিট করে। আমি অ্যানিমেটার প্লট বলার সময় অনেক কিছু বাদ দিছি স্পয়লার অ্যাভয়েড করার জন্য। অ্যানিমেটার তিনটা সিজন, একটা মুভি আর একটা প্রিকল সিরিজ আছে। তুমি যদি অ্যানিমেটা না দেখে থাকো তাহলে ট্রাই করতে পারো। আমি অ্যানিমেটাকে 8.5 এর রেটিং দিব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরো ভিডিও দেখার জন্য।